বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ঐতিহ্য, ত্যাগ ও সংগ্রামের এক গৌরবময় জনপদ। এই দেশ লক্ষ শহীদ, অলিয়া উলিয়া, আলেম ওলামা ও দেশপ্রেমী মানুষের আত্মত্যাগের ধারাবাহিকতায় গড়ে উঠেছে। একই সঙ্গে ইতিহাসের বিভিন্ন পর্যায়ে দুর্নীতি, জুলুম, অবিচার ও ধর্মীয় মূল্যবোধ বিরোধী শাসন ব্যবস্থার কারণে এই দেশ বহুবার দিকভ্রান্ত হয়েছে। আজ জাতি আবারও শান্তি, নিরাপত্তা, ন্যায় বিচার, মানবিকতা ও ইমানি চেতনার ভিত্তিতে নতুন নেতৃত্ব ও নতুন আদর্শের সন্ধানে রয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিস বিশ্বাস করে, বাংলাদেশ কেবল একটি ভৌগোলিক রাষ্ট্র নয়, এটি ইমান, সংগ্রাম ও ন্যায় বিচারের ইতিহাসে গড়ে ওঠা এক মহান জনপদ। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, ন্যায় বিচার ছাড়া টেকসই উন্নয়ন সম্ভব নয়, মানবিকতা ছাড়া শান্তি আসে না এবং দুর্নীতিবাজ ও জালিমদের আশ্রয়দাতা রাষ্ট্র কখনো জনগণের সুখ ও নিরাপত্তা নিশ্চিত করতে পারে না। একটি প্রকৃত কল্যাণ রাষ্ট্র সেই রাষ্ট্র যেখানে আল্লাহ ভীতিপূর্ণ সুশাসন প্রতিষ্ঠিত, মানুষের ইজ্জত ও মর্যাদা সুরক্ষিত এবং দুর্নীতি, মাদক, চাঁদাবাজ ও সকল অনাচারের বিরুদ্ধে রাষ্ট্রের অবস্থান হবে শূন্য সহনশীলতার। আমাদের রাজনীতির ইতিহাস বিচ্ছিন্ন নয়। উনিশশো সাতচল্লিশের দেশভাগ, বায়ান্নর ভাষা আন্দোলন, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, দুই হাজার নয়ের পিলখানা ট্রাজেডি, দুই হাজার তেরোর শাপলা চত্বর গণহত্যা এবং দুই হাজার চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান, প্রতিটি অধ্যায়ে আমাদের অবস্থান ন্যায় ও সত্যের পক্ষে। আমরা রাজনৈতিক প্রতিশোধ নয়, বরং আন্তর্জাতিক মানদণ্ডে নিরপেক্ষ তদন্ত, ন্যায় বিচার ও রাষ্ট্রীয় জবাবদিহির পক্ষে। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর প্রণীত জুলাই জাতীয় সনদে উত্থাপিত রাষ্ট্র সংস্কারের ন্যায্য দাবিগুলোকে আমরা সমর্থন করি এবং এর বাস্তবায়নে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে শহীদদের ত্যাগকে শহীদদের ত্যাগকে পদচিহ্ন করে এবং জনগণের আশা আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস একটি ন্যায়ভিত্তিক, দুর্নীতিমুক্ত ও মানবিক ইসলামী সুশাসনের নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার পেশ করছে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি আমাদের নির্বাচনী ইশতেহারের ভূমিকাটুকু পাঠ করলাম। এরপরে আমাদের মূলত এই ইশতেহারের পাঁচটি অধ্যায়, এর মধ্যে বিশটি দফা, বাইশটি দফা রয়েছে। পাঁচ অধ্যায়ে বিভক্ত বাইশ দফা সম্বলিত আমাদের ইশতেহার এবং রয়েছে শেষে একটি উপসংহার। আমি সংক্ষেপে শুধুমাত্র শিরোনামগুলো উপস্থাপন করছি। আমাদের ইশতেহারের প্রথম অধ্যায় বিগত ষোলো বছরের অর্থাৎ দুই হাজার আট থেকে চব্বিশ ফ্যাসিবাদী শাসনের চিত্র। এখানে আমরা বিগত এই ফ্যাসিবাদী স্বৈরতান্ত্রিক আমলে কিভাবে মানুষকে দমন পীড়ন করা হয়েছে, মানুষের গণরায়কে কিভাবে বিনা ভোটের নির্বাচন, রাতের ভোটের নির্বাচন আর ডামি প্রার্থী নির্বাচনের মাধ্যমে গণরায়কে ছিনতাই করা হয়েছে, উপেক্ষা করা হয়েছে। সেই সাথে বিরোধী মতকে গুম, খুন, হত্যার মাধ্যমে কিভাবে নির্মমভাবে দমন এবং নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছে এবং পিলখানা ট্র্যাজেডি, শাপলা ট্র্যাজেডি সহ দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের সময় নিরীহ নিরপরাধ আলেম, সেনা কর্মকর্তা, ছাত্র ও সর্বস্তরের জনতার উপর নির্বিচারে গণহত্যা চালিয়েছে, সে বিষয়গুলোর বিবরণ রয়েছে। দ্বিতীয় অধ্যায়ে আমাদের অগ্রাধিকারমূলক কর্মসূচি, এখানে রয়েছে আমাদের ছয়টি দফা। প্রথম দফা সুষম উন্নয়ন ও নাগরিক জীবনের মৌলিক অধিকার। দ্বিতীয় দফা সুশাসন ও দুর্নীতিমুক্ত রাষ্ট্র ব্যবস্থা। তৃতীয় দফা শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা ও জাতীয় নিরাপত্তা। চতুর্থ দফা স্বাধীন, মর্যাদাপূর্ণ ও স্বার্থভিত্তিক পররাষ্ট্রনীতি। পাঁচ পঞ্চম দফা সার্বজনীন ঐক্যবদ্ধ ও নৈতিক শিক্ষা ব্যবস্থা। ষষ্ঠ দফা কর্মসংস্থান ও তরুণদের জন্য আমাদের অঙ্গীকার। তৃতীয় অধ্যায়ে আমাদের অন্যান্য কর্মসূচি। এতে দফা নম্বর সাত ধর্মীয় পরিচয় ও রাষ্ট্রীয় নীতি, দফা নং আট অর্থনীতি ও উন্নয়ন পরিকল্পনা, দফা নং নয়, শিক্ষা, সংস্কৃতি ও মূল্যবোধ। দফা নং দশ, কওমি শিক্ষা ব্যবস্থা। দফা এগারো, ধর্মীয় স্বাধীনতা, ওয়াকফ ও সামাজিক ন্যায়। দফা বারো, কৃষক, শ্রমিক ও শ্রমজীবী মানুষ। দফা তেরো, নারীর অধিকার ও শিশুর সুরক্ষা। দফা চোদ্দ, স্বাস্থ্য, পরিবেশ ও জলবায়ু। দফা পনেরো, গণমাধ্যমের স্বাধীনতা ও অবাধ তথ্য প্রবাহ। দফা ষোলো, রেমিটেন্স ও প্রবাসী বাংলাদেশি। চতুর্থ অধ্যায়ে রয়েছে যে অন্যায়ের বিরুদ্ধে আমাদের অবস্থান। এতে রয়েছে আমাদের ছয়টি দফা। দফা নং সতেরো, চাঁদাবাজি ও দখলবাজি। দফা নং আঠারো, ঘুষ, দুর্নীতি ও অপচয়। দফা নং উনিশ, পেশিশক্তি ও টেন্ডারবাজি। দফা বিশ, গুম, খুন ও অপহরণ। দফা একুশ, ধর্ষণ ও নারী নির্যাতন। দফা বাইশ, ঋণ খেলাপি ও অর্থ পাচার। পঞ্চম অধ্যায় আমরা যে ইতিবাচক আদর্শের পক্ষে, সেই বিষয়ে আমাদের বক্তব্য রয়েছে। শেষ উপসংহার, এই ইশতেহার আমাদের প্রতিশ্রুতি নয়, আমাদের ইমানি দায়িত্ব। আমরা বিশ্বাস করি যে রাষ্ট্র আল্লাহ রাষ্ট্র আল্লাহ ভীতি, সৎ নেতৃত্ব, ন্যায় বিচার ও মানবিক সুশাসনের উপর দাঁড়ায়। আমরা বিশ্বাস করি যে রাষ্ট্র আল্লাহ ভীতি, সৎ নেতৃত্ব, ন্যায় বিচার ও মানবিক সুশাসনের উপর দাঁড়ায়, সে রাষ্ট্রই হয় শান্তির ঠিকানা, সুখের আবাস, উন্নয়নের কেন্দ্র। এটাই আমাদের লক্ষ্য। ইসলামী সুশাসনে সমৃদ্ধ, ন্যায়ভিত্তিক, দুর্নীতিমুক্ত, নিরাপদ বাংলাদেশ, এটাই আমাদের অঙ্গীকার, জনগণের সুখ শান্তির নতুন বাংলাদেশ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সংক্ষেপে আমরা আমাদের নির্বাচনী ইশতেহার, ভূমিকা, উপসংহার এবং পাঁচ পাঁচটি অধ্যায়ে বিভক্ত বাইশ দফার নির্বাচনী ইশতেহার আমরা ঘোষণা করলাম। ইনশাল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থীরা দেশের বিভিন্ন আসনে এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোটের সাথে সমন্বয় করে রিকশা প্রতীক নিয়ে নির্বাচন করছে।
আমরা যদি আসনগুলোতে বিজয় লাভ করতে পারি, জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করার সময় আমরা আমাদের এই ইশতেহারের প্রতিটি কথা বাস্তবায়নের জন্য, প্রতিটি দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব এবং আমরা জাতির সাথে কৃত আমাদের এই অঙ্গীকার পূরণে যথাসাধ্য প্রচেষ্টা চালাব। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমরা আমাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা শেষ করছি।